ডোনাল্ড ট্রাম্পকে গুলি করা হয়েছিল ঠিক তার মাথা লক্ষ্য করে, কিন্তু ভাগ্যক্রমে সে গুলি তার মাথায় লাগেনি, তার ডান কানের লতির উপর দিয়ে চলে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় দেওয়া বক্তব্যে বলেছেন, তার ডান কানের লতির উপরের দিকে গুলি লেগেছে এবং সেখান থেকে ব্লিডিং হয়েছে। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার ঘটনা আপনারা এতক্ষণ জেনে গিয়েছেন। মার্কিন কর্তৃপক্ষ, মার্কিন গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে এটিকে তার প্রাণনাশের চেষ্টা হিসাবে বিবেচনা করে ঠিক সেভাবেই তদন্ত শুরু করেছে বলে তারা জানিয়েছে। তার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে মেরে ফেলার অ্যাটেম্প্ট নেওয়া হয়েছিল। ডোনাল্ড ট্রাম্পকে কেন মেরে ফেলার অ্যাটেম্প্ট নেওয়া হয়েছিল, কারা তাকে মেরে ফেলতে চেয়েছিলেন, তাকে মেরে ফেললে কার লাভ হতো, বেনিফিশিয়ারি কে হতো, সেগুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনে আগামী কয়েকদিন বেশ আলাপ আলোচনা হবে, উত্তপ্ত কথাবার্তাও হয়তোবা হবে। গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত করে বের করার চেষ্টা করবেন কারা তাকে গুলি করতে চেয়েছিল, কারা তাকে মেরে ফেলতে চেয়েছিল, কেন তাকে মেরে ফেলতে চেয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী ইতিহাসে কিংবা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড রিগানকে গুলি করে হত্যা করা হয়েছিল, সেটি অনেক বছর আগের কথা, উনিশশো একাশি সালে। তারপরে কোনো প্রেসিডেন্ট কিংবা নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী কারো উপর এই ধরনের হামলা কিংবা কারো প্রাণনাশের চেষ্টার ঘটনা ঘটেনি, এই প্রথম। পেনসিলভেনিয়ায় যখন এই ঘটনাটি ঘটল, মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি, নভেম্বরে নির্বাচন হবার কথা ছিল। তার চাইতেও মজার ব্যাপার হচ্ছে, কাল বাদে পার্টির যে ন্যাশনাল কনভেনশন হওয়ার কথা, যেই ন্যাশনাল কনভেনশন থেকে ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে, দলের প্রার্থী হিসাবে এন্ডোর্সমেন্ট দিয়ে ঘোষণা করা হবে, ঠিক তার আগে আগে এই ঘটনাটি ঘটেছে। এবং আরও একটি বিষয়, পেনসিলভেনিয়ার আজকের এই র্যালি থেকে ডোনাল্ড ট্রাম্প তার রানিং মেট কে হবেন, তিনি প্রেসিডেন্ট হলে তার ভাইস প্রেসিডেন্ট কে হবেন, তার নাম তিনি ঘোষণা করবেন, এমন একটি জল্পনা কল্পনা চলছিল মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে। কিন্তু তার কোনো কিছুই ঘটেনি। তিনি যখন বক্তৃতা করতে উঠেছেন, ঠিক তখনই তিনি বক্তৃতা শুরু করার পরপরই তাকে লক্ষ্য করে গুলি করা হয় এবং সেই নিরাপত্তার তার যে নিরাপত্তার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সিক্রেট সার্ভিসের কর্মকর্তারা তাকে মন তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে আগলে রেখে মঞ্চ থেকে সরিয়ে ফেলেন এবং ততক্ষণে আক্রমণকারী নিহত হয়।
দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে ঘটনা ঘটার পরপরই একজন প্রত্যক্ষদর্শী বিবিসিকে একটি ইন্টারভিউ দিয়েছেন এবং বিবিসিকে দেওয়া ইন্টারভিউতে তিনি বলেছেন যে তিনি পার্শ্ববর্তী একটি বাড়ির ছাদে রাইফেল হাতে একজন লোককে রহস্যজনকভাবে থাকতে দেখেছেন এবং তিনি সেটি সিক্রেট সার্ভিস এজেন্ট এবং পুলিশ, সেখানকার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশকে তিনি জানিয়েছিলেন, কিন্তু তারা তার কথায় কোনো কর্ণপাত করেনি। যাই হোক, কানাডিয়ান জার্নালিস্টরা কিংবা অন্যান্য জার্নালিস্টরা যে রিপোর্ট করেছে সেই রিপোর্টে মানে গুলির ঘটনার বিবরণ দিতে গিয়ে বা ঘটনাস্থলের পরিবেশ পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে যেটি বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প সেই সময় যখন তার উপর গুলি করা হয় সেই সময় তিনি অবৈধ অভিবাসীদের নিয়ে বক্তৃতা করছিলেন। ডোনাল্ড ট্রাম্প প্রায় সব মঞ্চেই, সব জায়গায় যেখানে তিনি বক্তৃতা করেন সেখানে তিনি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে বক্তব্য রাখেন এবং তিনি বারবার এটি সবাইকে মনে করিয়ে দেন যে তিনি বিজয়ী হলে আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের বের করে দিবেন। আজকের এই সমাবেশেও তিনি বক্তৃতা যখন শুরু করেন তিনি ঠিক একই কথা বলছিলেন যে প্রেসিডেন্ট জো বাইডেনের সময় মিলিয়ন মিলিয়ন লোক অবৈধভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকে গেছে। তিনি বলছিলেন যে তিনি হোয়াইট হাউস আবার ফিরিয়ে নিতে চান, তিনি দেশকে আবার ফিরিয়ে আনতে চান। তিনি বলছিলেন যে আমাদের দেশ চুরি হয়ে গেছে, চুরি হয়ে যাওয়া দেশকে উদ্ধার করতে হবে। এবং এইসব কথাবার্তা বলে তিনি একটি চার্ট সমাবেশের জনতার উদ্দেশ্যে তুলে ধরে ঠিক চার্টটি তিনি ব্যাখ্যা করতে চাচ্ছিলেন। সেই চার্টটিতে ছিল মেক্সিকো থেকে সীমান্ত অতিক্রম করে শত শত লোক কিভাবে আমেরিকায় ঢুকে পড়ছে তার একটি স্থির চিত্র এবং তার একটি বিবরণী। তিনি যখন সেই গ্রাফটি তুলে ধরে কথা বলছিলেন ঠিক তখনই দূর থেকে দেখা যায় তিনি ও একটি শব্দ করে কানে হাত দেন এবং তারপরেই সব এলোমেলো হয়ে যায়। ততক্ষণে তো সবাই বুঝে যায় যে তাকে গুলি করা হচ্ছে বা তাকে গুলি করা হয়েছে। দর্শক, এই ছিল ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার ঘটনার মানে এখন পর্যন্ত পাওয়ার কিছু তথ্যপত্র। আমরা নিশ্চয়ই এই বিষয়টি অত্যন্ত উদ্বেগের সঙ্গে নজর রাখব এবং আমরা চাইব যে এই ঘটনার মানে একেবারেই একটা পরিপূর্ণ তদন্ত হবে এবং কারা, কেন, কি উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্পের প্রাণনাশের চেষ্টা করেছিল সেই বিষয়গুলো জনসমক্ষে আসবে। আরেকটি আরেকটি বিষয়, এই যে হামলা, যে কোনো রাজনৈতিক সমাবেশে হামলা, যে কোনো রাজনৈতিক নেতার উপর হামলা, যে কোনো নির্বাচনী প্রার্থীর উপর হামলা, যে কোনো নির্বাচনী প্রার্থীকে মেরে ফেলার চেষ্টা, সেটি আসলে গণতন্ত্রের উপর হামলা, ডেমোক্রেসির উপর হামলা। মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে ডেমোক্রেসির উপরই আসলে হামলা হয়েছে।